হ্যালো বন্ধুরা, স্টাডি টেক ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে নারী দিবস উপলক্ষে পিএসসির তরফ থেকে একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে এবং সেখানে মহিলাদের জন্য শুধুমাত্র কিছু ভ্যাকান্সি বেরিয়েছে, সেটা হচ্ছে icds supervisor পোস্ট। এবং শুধুমাত্র এখানে যে ভ্যাকান্সি বেরিয়েছে তা নয়, এখানে অনেকগুলি ভ্যাকান্সি বেরিয়েছে। কত ভ্যাকান্সি এখানে? প্রায় প্রায় তিন হাজার। এখানে টোটাল ভ্যাকান্সি নম্বর এখানে যদি আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে দু হাজার নশো চুয়ান্নটি ভ্যাকান্সি কিন্তু এখানে আছে, দু হাজার নশো চুয়ান্নটি। বুঝতে পারছো, পিএসসির মাধ্যমে নিয়োগ করা যে সকল পরীক্ষা নিয়োগ হয় তাদের মধ্যে একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি কিন্তু এখানে নিয়োগ হচ্ছে, এবং শুধুমাত্র মেয়েদের জন্য, অনলি ফিমেলস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা খুব একটা সুন্দর notification বেরিয়েছে এবং এই ফর্ম ফিল আপটা যেটা শুরু হবে সেটা হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার উনিশ থেকে শুরু হবে। অফিসিয়াল ওয়েবসাইটে তুমি এই notification টি কিন্তু পেয়ে যাবে। যেমনভাবে আমাদের পিএসসির অনলাইন ফর্ম ফিল আপগুলি হয়, সেম প্রসেস। আমি তোমাদের অলরেডি অনেকগুলি ফর্ম ফিল আপ দেখিয়ে দিয়েছি পিএসসিতে কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। অন টাইম এনরোলমেন্ট যদি তোমাদের করা থাকে তাহলে সেই এনরোলমেন্ট দিয়েই তুমি এই ফর্ম ফিল আপটা করতে পারবে। আর যাদের অন টাইম এনরোলমেন্ট নম্বর তৈরি করা নেই তারা নতুনভাবে এনরোলমেন্ট নাম্বার তৈরি করে তারপরে তোমরা ফিল আপ করতে পারবে। তো এবার চলে আসি ডিটেলসে। ডিটেলস এখানে তোমাদের তিনটে ধাপে পরীক্ষা হবে। প্রিলিমিনারি হবে, প্রিলিমিনারি হচ্ছে একশো নাম্বারের, যেখানে থাকবে অবজেক্টিভ টাইপের প্রশ্ন, একশো নাম্বার একশোটা প্রশ্ন থাকবে। তারপরে হবে রিটেন এক্সামস, রিটেন এক্সামস হবে তোমাদের ডেসক্রিপশন টাইপ, সেখানে চারশো নাম্বারের পরীক্ষা। তারপরে ভাইভা, ঠিক আছে। ভাইভা এবং রিটেন এক্সামসের নাম অনুযায়ী মানে যে নাম্বার পাবে সেই নাম্বার অনুযায়ী কিন্তু তোমাদের প্যানেল, মেন প্যানেল তৈরি করা হবে পার্ট টু এবং পার্ট থ্রি নিয়ে, ঠিক আছে। এবার এক্সাম সেন্টার তোমাদের কি হতে পারে? এক্সাম সেন্টার তোমাদের এখানে এক দুই তিন চার করে তোমরা দেখতে পাচ্ছ অপশান, কলকাতা নর্থ, কলকাতা সাউথ থেকে শুরু করে একদম কালিম্পং, দার্জিলিং পর্যন্ত তোমাদের এক্সাম সেন্টার কিন্তু আছে। পে স্কেল, পে স্কেল এখানে অনেকটাই উন্নত ধরনের পে স্কেল, সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো এবং গ্রেড পে আছে ছত্রিশশো, যেখানে মিনিমাম মিনিমাম তোমাদের যে স্যালারি, স্টার্টিং স্যালারি সেটা সাতাশ হাজারের উপরে, সাতাশ থেকে আঠাশ হাজারের ওপরে তোমাদের কিন্তু স্টার্টিং স্যালারি কিন্তু হবে। ওকে, তো এখানে নাম্বার অফ ভ্যাকান্সি দেখে নাও, দু হাজার নশো চুয়ান্নটি, আনরিজার্ভড ক্যাটাগরি চোদ্দোশো পঁচাত্তর, এসসি ছশো পঞ্চাশ, এসটি আছে একশো আটাত্তর, ওবিসি এ দুশো ছিয়ানব্বই, ওবিসি বি দুশো সাত, পিএইচ এইটটি নাইন এবং বাকি দেখে নাও এখানে অনেকগুলি আরও ক্যাটাগরি আছে। এবার আসি কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানে তোমাদের লাগবে গ্র্যাজুয়েশান, তোমাদের কিন্তু লাগবে গ্র্যাজুয়েশান পাস কিন্তু হতে হবে। শুধুমাত্র মেয়ে মেয়েরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, গ্র্যাজুয়েশান পাস লাগবে, ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে, বাংলা লিখতে পড়তে জানতে হবে। বয়স কত হবে? বয়স লাগবে এক এক দু হাজার উনিশ উনিশের মধ্যে তোমাদের হতে হবে উনচল্লিশ বছরের কম, not more than thirty nine years, ঠিক আছে? উনচল্লিশ বছরের বেশি হলে কিন্তু হবে না, উনচল্লিশ বছরের কম কিন্তু হতে হবে। বাকিদের জন্য যেমন ছাড় থাকে এসসি এসটি ওবিসি, তেমন ছাড় কিন্তু সেখানে পেয়ে যাবে। ফর্ম ফিল আপের জন্য তোমাদের লাগবে একশো ষাট টাকা প্লাস সার্ভিস চার্জ পাঁচ টাকা, যদি তুমি অনলাইন এটা জমা করো। যদি অফলাইন জমা করতে চাও তাহলে কুড়ি থেকে পঁচিশ টাকা তোমাদের এক্সট্রা কিন্তু চালানের জন্য ব্যাংক চার্জ কিন্তু দিতে হবে। ওকে, এরপরে আর ডিটেলস এখানে তেমন কিছু আর প্রয়োজন নেই, তোমাদের আমি বলে দিয়েছি, পুরো ডিটেলস তোমাদের এখানে জানিয়ে দিলাম। আর তোমাদের যেটা জানানোর কথা সেটা হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে চোদ্দোই মার্চ থেকে এবং এটা শেষ হবে ষোলোই এপ্রিল। ষোলোই এপ্রিল পর্যন্ত তোমাদের এটা চলবে। অনলাইন তুমি ফিস পেমেন্ট করতে পারো ষোলোই এপ্রিলের মধ্যে। আর যদি তুমি অনলাইন না করো, অফলাইন অফলাইন তুমি সতেরোই এপ্রিল পর্যন্ত জমা দিতে পারবে চালান, কিন্তু তোমাকে ষোলোই এপ্রিলের মধ্যে কিন্তু চালানটা জেনারেট করে রাখতে হবে, তাহলে তুমি সতেরোই এপ্রিল পর্যন্ত চালানটা জমা দিতে পারবে। ফর্ম ফিল আপে যদি কোনো প্রয়োজন অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের নাম্বারটি ফোন করতে পারো, আমরা কিছুটা হেল্প করতে পারি। অনেক ফর্ম ফিল আপ আমাদের এখান থেকে করা হয়। আর যদি তোমাদের আরও বেশি টেকনিক্যাল সাপোর্ট প্রয়োজন হয় তাহলে এখানে যে নাম্বারগুলি, ফোন নাম্বারগুলি দেওয়া আছে সেই ফোন নাম্বারগুলি তোমরা একটা খাতায় কিংবা পিডিএফ থেকে লিখে নাও। এগুলোতে তুমি দশটা থেকে ছটা পর্যন্ত ওয়ার্কিং ডেজে তুমি ফোন করে কিন্তু হেল্প পেতে পারো। ওকে, আর তোমাদের স্কি মানে যে এক্সাম প্যাটার্ন সেটা আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি। পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি এই তিনটে প্যাটার্ন হচ্ছে। পার্ট ওয়ানে তোমাদের হচ্ছে objective type, multiple choice question থাকবে, একশোটা প্রশ্ন এক নাম্বার করে একশো নম্বর। রিটেন এক্সামস পার্ট টুতে চারশো নম্বরের এবং পার্ট থ্রিতে পঞ্চাশ নম্বরের ভাইভা। পার্ট টু এবং পার্ট থ্রি অর্থাৎ রিটেন এক্সামস এবং ভাইভা এই দুটো মিলেই কিন্তু তোমাদের মেন প্যানেল প্যানেল যেটা আছে সেটা তৈরি হবে। এক্সাম সিলেবাস আর ডিটেলস, বাকি ডিটেলস তোমাদের পরবর্তীতে ওয়েবসাইটে আপলোড করা হবে, এখনও কিছু জানানো হয়নি। তো যখন আপলোড হবে আমাদের চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবে। ভিডিও দেখো, ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো, কারণ আমরা প্রতিনিয়তই পিএসসির ভিতরে ঘটে থাকা বিভিন্ন রকম নিউজ এবং এক্সামস নোটিফিকেশান এবং স্টাডি মেটেরিয়ালস সব কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। তো চলো ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের বলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আমাদের সঙ্গে যুক্ত থাকতে, আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে থাকতে। ওকে, তো চলো ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে, ততক্ষণ thank you.